দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম উন্নত দেশ মালয়েশিয়ায় কাজ করছেন লক্ষাধিক বাংলাদেশি শ্রমিক। অর্থনৈতিক সুযোগের পাশাপাশি নানা চ্যালেঞ্জের মুখে পড়ছেন তারা। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর দক্ষিণ পূর্ব এশিয়ার এক আধুনিক নগরী। অর্থনীতি, সংস্কৃতি ও প্রযুক্তির মিলনস্থল। এই শহরে প্রতিদিন ব্যস্ত জীবনযাপন করেন হাজারো প্রবাসী বাংলাদেশি। রাজধানীর বুকিত বিনতানে প্রতিদিন বিকেল থেকে মধ্যরাত অবধি চলে বিভিন্ন রকমের খাবারের আয়োজন, ওপেন কনসার্ট আর বিভিন্ন ধরনের মিলন মেলা। প্রায় ৫ লাখ বাংলাদেশি মালয়েশিয়ার বিভিন্ন সেক্টরে কাজ করছেন। তাদের পরিশ্রমে শুধু নিজ পরিবার নয়, দেশের অর্থনীতিতেও উপকৃত হচ্ছে রেমিটেন্সে।
আমার নাম মোর্শেদ, দিদার সাথে আছি। এখানে বহুত আইটেমের কাজ করছি, পরে লাস্টে আলম পোলারের কাজ করে বলো দিয়া। না কষ্ট সুখ কষ্ট করলে মিষ্টি খাইতে পারবে, কষ্ট না করবে মিষ্টি খাইতে পারতো না। না অসুবিধার কি হবে, আমি নিজে অসুবিধা করলে অসুবিধা হইব। আমি নিজে ভালো আছি, অসুবিধা নাই, অসুবিধাও নাই। দেশে 2014 সালে গেছি, মনে হয় এরপরে কিন্তু আস্তে আস্তে আবার দুই এক বছর ভিতরে যাবো, বাকিটা আল্লাহ দরবার। খারাপ তো লাগে, খারাপ লাগে কি করে, টাকা টাকা হলে বাংলাদেশ সবকিছু, টাকা না কিছু নেই। তিনজন, একটা মেয়ে দুইটা ছেলে। হ্যাঁ ডেলি কথা হয় না কেন, ছেলে মেয়েরা বড় হয়ে গেছে না, মেয়ে বিয়েও দিয়ে লাইছি না, নাতি দুইটা হয়েছে, দুইটা মারা গেছে না, নাতি করে দেখতে পারি না, নাতিরা মারা গেছে। ভিডিও ফোনে দেখছি, এরপরে কিন্তু ছবি আছে, ছবি দেখি। প্রবাসীর সম্মান তো করে না। আমি 2011 সালে গেছি, আর এরপরে কিন্তু ওই টাইমে আমার কি করতে ইমিগ্রেশন অফিসার আমার কয়, আমার দাঁড়িয়ে আছিল, আমার কাম নাকি লাদেন। আমি কি ভাই, আপনি কি কাজ করতে বলছেন নাকি এন লাদেন টাদেন টোকাই নিয়ে আইছেন? আমরা সিল মারি দিছেন, দিবেন, আমি যাবো গা। আমরা আমার লাদেন মাদেন এগুলো দিকেন এইটা ইয়ার কইছে রে, সরকারের দেশ সুন্দরভাবে চলবো, গরিব গুণাদান খাই বাঁচতে পারে, এই আশাই করি সরকারের কাছে। আমাকে কোটিপতিরা বড় লোক বড় লোক হয়, গরিব গুণেরা মরে। তো গরিব গুণেরা যেন সুন্দর মতো খাইতে পারে, সুস্থ মতো থাকতে পারে, এটাই সরকারের কাছে আবেদন করি আমি, চাই সরকারের কাছে। না এর কথা কোনো সহযোগিতা পাই না। আর পাসপোর্টের লাগে যাই, এরপরে কি করতে 2 মাসের ভিতরে পাসপোর্ট দিবে, হে পাসপোর্ট কি করতে 4 মাস পরে পাসপোর্ট পাইছি, পাই এর পরে আর আমার টাকা জরিমানা লাগছে ভিসা লাগাই। কোনো সহযোগিতা এরা করে না, চাইলে সিরিয়াল ধরে খাড়াইতে আরো কত ইয়ে চলে। না, এখন যে বর্তমান আছে, এখন কি করতে Malaysia সমস্যা না, বাংলাদেশের সমস্যা নেই।
হ্যাঁ।
এরপরে যদি আবার কোন সরকার এই টাইমে হইলো অন্য সাবজেক্ট, এখন মানুষ কাটাকাটি মারামারি হইতেছে, এরপর দেখে এটাও খারাপ লাগে। আমরা আশা করি সুন্দর পরিবেশে একটা সরকার আসে, যে দেশ দেখে সুন্দর মতো চলে, গরু গুনা দেন খাই পাইতে পারে, মারা মারে কাটাকাটি দেন বাংলাদেশে না থাকে, আমরা এটাই চাই।
ভৌগোলিকভাবে কাছাকাছি হওয়ায় যাতায়াত সহজ, আর মালয়েশিয়ান সমাজে মুসলিম সংস্কৃতি থাকায় ধর্মীয়ভাবে অনুকূল পরিবেশে বসবাস করছেন বাংলাদেশিরা। তবে চ্যালেঞ্জও কম নয়। অদক্ষ শ্রমিকদের বেতন তুলনামূলক অনেক কম, আর অনেকেই দালাল চক্রের প্রতারণায় অবৈধ হয়ে ঘুরে বেড়াচ্ছেন গ্রেপ্তার আতঙ্কে। পাসপোর্ট নবায়ন না থাকার সমস্যা এখনও বড় চ্যালেঞ্জ।
আমার দেশের বাড়ি চাঁদপুর, চাঁদপুর কচুয়া শাহজাদপুর। এইখানে আসছি আজকে 15 বছর যাবত।
কি?
এটার নাম হয়েছে পোচং ধরে, পোচং, পোচং তামান মাছ।
আচ্ছা।
এইখানে আমরা এই যে বিভিন্ন ধরনের সবজি ফলাইতেছি, এখানে এই যে মাছ চাষ করছি, আমাদের বসের মাছ, এগুলা মাগুর মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ আছে, সবজি আছে, বিভিন্ন ধরনের সবজি ফলাই আর কি এখানে। এখানে আমরা হয়তো দুই একজন বৈধ আছি, আর প্রত্যেকটা মানুষ আছে অবৈধ।
তো এই আসলে বৈধ অবৈধটা এটা কিভাবে আপনারা নির্ণয় করেন?
আসলে এই যে আমরা যারা বৈধ আছি মোটামুটি তারা তো একটু চলতে পারি, ঠিক আছে। যারা অবৈধ আছে তারা তো এখানে আসলে চলার মতো কোনো সিস্টেম নাই। এই বাগান থেকে কোনো বাইরে যাইতে পারি না, এখান থেকে এখানেই থাকা, এখানেই খাওয়া, ঠিক আছে। আমাদের পরিবেশটা তো দেখতেই আছেন আপনারা, আসছেন ভালো হয়েছে যে দেখতেছেন আমাদের পরিবেশটা।
এখানে এই যে সবজিগুলা যে যারা আপনারা ফলন করেন, এই সবজি পরে কোথায় যায়?
এই সবজিগুলা বিভিন্ন শহরে যায়, আমাদের এখান থেকে পাইকার আসে, এখান থেকে বিভিন্ন জায়গায় যায় আর কি। এইখানে আয়গুলা আসলে সীমিত, ঠিক আছে। এখানে যে আয় হয় ওইটার থেকে ব্যয় হয় বেশি, ঠিক আছে। এখানে আমাদের খাবার দাবার মানে সব কিছু দিয়ে সমস্যা। যারা অবৈধ তারাই আমরা এই সবজি বাগানে কাজ কাম করি আর কি।
সেক্ষেত্রে এদের খাওয়া দাওয়া জীবনযাপনটা কেমন?
এই যে জীবনযাপনটা, আমাদের পরিবেশটা তো দেখতে আছেন যে আমাদের এই পরিবেশ, ঘর, ঠিক আছে, থাকার জায়গা, কাজের জায়গা, মোটামুটি পরিবেশটা দেখতেই আছেন যে বাংলাদেশের যেটা যারা একদম বস্তিতে থাকে, যেটা বস্তি বলে, আমাদের আসলে ইয়াটা থাকার জায়গাটা এরকম।
তো এইসব ক্ষেত্রে এখানকার যারা বাংলাদেশের যে দূতাবাস আছে, এদের কাছে আপনারা ওই বৈধ হওয়ার সব সুযোগ সুবিধা কি আশা করেন না, চান নাই?
জি ইনশাল্লাহ আমরা বৈধ হওয়ার অনেক সুযোগ চাইতেছি। যদি তারা আমাদের গভর্নমেন্ট যদি দেখে তাহলে ইনশাল্লাহ হবে। আমাদের কাগজপত্র বা ইয়া যদি ওরা চেষ্টা করে ইনশাল্লাহ আমাদেরকে এই কাগজগুলা করা, এদের সরকারের কাছে আবেদন করলে ইনশাল্লাহ হবে, যদি ওরা চেষ্টা করে আমাদের গভর্নমেন্ট। যে আগেই যেরকম ছিলাম তারপরে তো একটু ভালো ছিলাম, বর্তমানে অবস্থা আমাদের অনেকটাই খারাপ।
তো এখন এখানে আপনারা সরকারের কাছে কি আশা করেন?
আমরা সরকারের কাছে আশা করি যে অন্ততপক্ষে আমাদের কাগজপত্র নিয়ে যেমন আমরা বৈধভাবে এই দেশে থাকতে পারি, আমাদের বৈধভাবে যেমন আমরা টাকা পাঠাইতে পারি। মেইন সমস্যা হয়েছে যাই আমরা ফ্যামিলির জন্য এখানে ইনকাম করতেছি, এই টাকাটা পর্যন্ত বৈধভাবে পাঠাইতে পারতেছি না, আমাদের কাগজ নাই, কোনো কিছু নাই, বৈধভাবে টাকাটা পাঠাইতে পারতেছি না। কেননা এখান থেকে বাহিরে গেলেই দেখা যায় আমাদেরকে পুলিশ বা অনেক ইয়ারে হেনস্থ হইতে হয়, ঠিক আছে, তার জন্য আমরা বাহিরেও যাইতে পারতেছি না, বা আমাদের ফ্যামিলিরে ভালো রাখতে গিয়ে আমরা আজকে এই পজিশন।
আমি এখানে আছি, আমার দেশের বাড়ি নরসিংদী। আমি এখানে আছি 5 বছর। এখানে সবজি বাগান করি। এখান থেকে সবজি আমরা সকালবেলা উত্তোলন করি, কইরা গাড়িতে দিয়ে দিই, স্যালাইন পাজারে চলে যায়।
এখানকার দৈনন্দিন জীবনযাপনটা কেমন?
মানসম্পন্ন না তেমন একটা। এখানে জীবন যুদ্ধ, প্রতিনিয়তই আমাদের জীবন যুদ্ধ করে বাঁচতে হয়। আমরা তো এখানে আর কোনো ভালো থাকার মতো পরিবেশও না, আর ভালো রাখার মতো তো এমন কোনো প্লেস নাই। আমাদের অনেক লোকেরই পারমিটের সমস্যা, বৈধতা টাকা পয়সা দিয়েও আমরা বৈধ দিতে পারতেছি। অনেক এজেন্টেরই টাকা পয়সা মেরে দিতেছে। অনেক
আপনারা এই জেনে শুনে কেন এই ধরনের অবৈধ সাথে সম্পৃক্ত হলেন?
সত্য কথা বলতে গেলে কি, আমরা প্রত্যেকটা বাঙালি চাই বা প্রত্যেকটা প্রবাসী চাই যে আমরা বৈধ থাকি। আমরা কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করে রোদে পুইরা বৃষ্টি ভেজা টাকা কিন্তু দেই ঠিক এজেন্টের কাছে। মূলত আমাদের দোষটা হয়েছে আমাদের বাংলাদেশ সরকার। সরকার যদি দৃষ্টিনন্দন দিক থেকে ভালোভাবে পর্যবেক্ষণ করতো, আমরা কোনো প্রবাসী অবৈধ থাকতাম না।
আপনারা কি সরকারের ম্যান পাওয়ারের মাধ্যমে আসছিলেন?
না, আমরা মেন পাওয়ার আসিনি, আমরা আসছিলাম আগে, অনেক আগে আসছিলাম। তো আমরা ওইখানে পারমিট করছি, দুইবার তিনবার করে পারমিট মার খেয়েছি। মার খাওয়ার পর আবার রিপ্লাই পারমিট করছি। দেখা গেছে আমাদের বিভিন্ন কোম্পানির জটিলতার কারণে আমরা পারমিট থেকে বাদ, অথচ কিন্তু আমাদের টাকা প্রত্যেক বছরই 4,000, 5,000, 6,000 টাকা পর্যন্ত নেয় পারমিটের জন্য। কোম্পানির নামে, বিভিন্ন কোম্পানির নামে দেয়, বিভিন্ন এজেন্টের নামে দেয়, ওই ইয়ার।
তবে আশার খবরও আছে। মালয়েশিয়া সরকার চালু করেছে মাল্টিপল এন্ট্রি ভিসা, আর বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এসেছে গ্রাজুয়েট প্লাস প্রোগ্রাম। বাংলা ভাষায় অভিযোগ জানানোর ব্যবস্থাও আলোচনায় রয়েছে। সুযোগ ও সীমাবদ্ধতার এই শহরে প্রবাসীরা সংগ্রাম আর আশার মিশেলে নতুন জীবন গড়ে তুলছেন। দুই দেশের পারস্পরিক উদ্যোগই পারে তাদের জীবনকে আরও নিরাপদ ও স্থিতিশীল করতে। কুয়ালালামপুরের প্রবাসী বাংলাদেশিদের অবদান যেমন প্রশংসনীয়, তেমনি তাদের সমস্যাগুলোর টেকসই সমাধান এখন সময়ের দাবি। দর্শক, এই হচ্ছে প্রবাস জীবনে একটি চাক্ষুষ উপস্থাপন। মানুষ অনেক স্বপ্ন নিয়ে নিজের আপন মানুষদেরকে ছেড়ে, ঘর সংসার ছেড়ে বিদেশে এসে নতুন জীবনের স্বপ্নে বিভোর হয়ে যারা এই প্রবাসে আসেন, আজ আপনারা নিজ চোখেই দেখছেন তাদের এই অমানবতর জীবনযাপন। আজকের এই অমানবতর জীবনযাপন থেকে মুক্তি পেতে তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন। এখানকার স্থানীয় হাইকমিশনারের কাছে তাদের কুল আবেদন, এখানে যারা অবৈধভাবে আছেন তাদেরকে যাতে সরকারিভাবে তাদের খোঁজ নিয়ে তাদেরকে বৈধ করে দেওয়া হয়, সেই স্বপ্নেই তারা আছেন। এবং সেই তারা বলতে চাচ্ছেন তাদের জীবনযাপন যদি বাকিটা জীবন যদি সুন্দর হতে হয়, যদি তারা ভালোভাবে বাঁচতে চায়, থাকতে চায়, তাহলে সরকারের মাধ্যমে স্থানীয় যে হাই কমিশনার আছে, Malaysia high commissioner, Malaysia high কমিশনারের মাধ্যমে এদের এক তালিকা করে যদি এদেরকে বৈধ করে দেওয়া হয় তাহলে তারা খুশি। এখানে যাদের এই অমানবিক মানবিক জীবনযাপন করার পাশাপাশি তারা যে কষ্ট করে আয় রোজগার করছেন, সেই আয় রোজগারের টাকায় দেশের স্ত্রী, সন্তান, বাবা মারা চলছেন। রেমিটেন্স যোদ্ধা হিসেবে তারা দেশে যে টাকা পয়সা পাঠাচ্ছেন সেটার বিনিময়ে হলেও অন্ততপক্ষে তাদের প্রতি স্থানীয় হাই কমিশনারের সাহায্য সহায়তার আশা করছেন। Suman Chowdhury, Puchong, Kuala Lumpur, Malaysia.